হ্যালো ভিউয়ার্স, এই লোকটার নাম মোহাম্মদ আবুল কাশেম, একজন প্রতিবন্ধী, অনেক শিক্ষিত এবং তার নিজস্ব বাড়ি আছে ধানমন্ডি।
আমি তো হাঁটতে পারি না।
আজ ভাগ্যক্রমে ভাইদের চক্রান্তে সে আজকে রাস্তায় পড়ে আছে। পাঁচ আগস্ট ছাত্র বিপ্লবের সময় সে বিএনপি তাকে স্বীকৃতি স্বরূপ বীর মুক্তিযোদ্ধা একটি কার্ড লাগিয়ে দিয়েছেন এবং সে এখন এক সময় তার খুব প্রতিবন্ধী ছিল, এখন সে রাস্তায় বসে থাকে এবং সে বাড়িওয়ালা সুন্দরী মেয়ে বিয়ে করতে চায়। আমরা শুনি আবুল কাশেমের মুখে কথা। আবুল কাশেম ভাই, আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
দেখি তুলে আপনারে ছবি।
দেখেন, I love me well in people,
Okay,
I everything in country.
হ্যাঁ, ওকে,
যখন একটা মানুষ যখন অকেজো হয়, দেশের বোঝা, তাই না? এখন বিক্ষোভ করি,
হুম,
আমার যদি পাই করলাম, না করলে না করলাম।
ওকে ভাই বলেন।
এখন আমি ধানমন্ডির মধ্যে আছি। আমার খুব পারিবারিক সমস্যা, কেস মামলা চালাতে হয়। আমার মেয়ের আছে টেক্সটাইল মিল, এটা মিথ্যা নয়।
না, আমি
নো,
আজকে আমি রাস্তায় ভিখারি,
ওকে
দশজন রাস্তায় চাইয়া খাই,
ওকে,
বুঝলেন?
বলেন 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 আর বলেন। এখন আপনার কি চান এখন বর্তমানে আপনি?
আমি চাই একটা মেয়ে,
মেয়েটা কিরকম হতে হবে?
হ্যাঁ
মেয়েটা কিরকম হতে হবে এবং কোন কোয়ালিটির, কোন পরিবারের, কোন ফ্যামিলি হতে হবে?
ভাই, ভালো একটা ফ্যামিলি হতে হবে।
হ্যাঁ, ওকে,
জাতের মেয়ে কালো ভালো, নদী ভালো, ভোলা ভালো,
ওকে,
জাতের মেয়ে হতে হবে।
হ্যাঁ,
ওর কিছু যদি নাও থাকে, হ্যাঁ ইনশাআল্লাহ চালাতে পারবো,
জি জি
ইনশাআল্লাহ চালাতে পারবো।
জি
ব্যাপারটা বুঝলেন নাই?
জি জি
ওকে আমি চালাতে পারবো।
ওকে। আবুল ভাই, আমরা যদি, কাশেম ভাই, আমরা যদি এরকম পাত্রী পাই অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব। আজকের মতো এখানেই রাখলাম। Thank you, ভালো থাকেন।